ছেলেদের কাঁদানো এত সহজ না। একটা ছেলে মার খেয়ে রাস্তায় পড়ে থাকলেও সে কাঁদে না। তাকে তার বাবা মা ইচ্ছে মতো বকা দিলেও সে কাঁদে না, বরং শান্তি পায়। তাকে ক্লাস টিচার বেত দিলেও সে কাঁদে না। তাকে তার প্রিয়জন রাগ অভিমান করে যদি একটা থাপ্পড়ও দেয় তবু সে কাঁদে না, বরং সেই থাপ্পড়ে সে ভালোবাসা খুঁজে নেয়। এক কথায় বলতে গেলে ছেলেরা কাঁদেই না। তবে হ্যাঁ, ছেলেদের কাঁদানোর একটা সহজ উপায় আছে, তাকে অবহেলা করুন, তার প্রতিটি কথা ও অনুভূতিকে হেসে উড়িয়ে দিন, তার থেকে গুরুত্ব কমিয়ে দিন, তার ভালোবাসাটাকে মজা হিসেবে নিন। তবে ছেলেটি কাঁদবে, তবে রাতে, কেউ জানবে না। আপনি এইটুকু করে এক রাতে তাকে যতটুকু কাঁদাতে পারবেন, বাকি সারা জীবনেও ততটুকু পারবেন না। কথাগুলো হাস্যকর মনে হলেও মিথ্যে নয়। একটা ছেলে মন থেকে ধরে প্রতিটি দেহের প্রতিটি অংশের কষ্ট অনুভব করলে ছেলেদের চোখ দিয়ে অশ্রু নামে। ছেলেরা সত্যি কাঁদে না।